মেরেছে পুরো এই জায়গাটা। Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের দিনটা একটু অন্যভাবে শুরু হচ্ছে। অন্যদিন তো ছেলের জন্য শুধু রান্না করি, আজকে সবার জন্য রান্না করতে হবে, কারণ মা গেছে একটু বেড়াতে, যার জন্য আমাকে সকালে উঠেই রান্না বান্না শুরু করে দিতে হয়েছে। এদিকে বসিয়ে দিয়েছি চা, চাটা করে আবার পরোটাও করতে হবে, কারণ তোমাদের দাদাভাই যাবে একটুখানি কাজে যাবে, কাজে যাবে মানে কল্যাণী যাবে, দরকার আছে, তো যার জন্য সাড়ে সাতটায় বেরোবে। তো আমি ভাবছি পরোটা করে দিই, বাইরে গিয়ে খাওয়ার থেকে বাড়িটা খেয়ে যাওয়াই ভালো, মানে বাইরে গিয়ে পরোটা খাওয়ার থেকে বাড়ির পরোটা খেয়ে যাওয়া ভালো। এই যে ঠান্ডা পড়েছে, সকাল সকাল উঠে গরম গরম চায়ের কাপ হাতে নিয়ে বসে যে গল্প করতে কি ভালো লাগে, কিন্তু শীতের দিনে সময় হয়ে ওঠে না। চায়ের কাপ নিয়ে যদি আধ ঘন্টা গল্প করি ব্যাস, তারপরে সারাটা দিন যতই কাজ করি না কেন সে কাজ আর শেষ হয় না, আর একটুও সময় পাই না বসার। এখন শর্ট ভিডিও শ্যুট করতে পারি না শুধুমাত্র এই একটাই কারণে। স্নান করে উঠতে উঠতে আমার বেজে যায় দুটো, তারপরে আমি যেই না দুই গাছ মুখে দিই অমনি ছেলে উঠে যায়, কেন জানি না ওর ঘুম এমনি পাতলা, আর যদি ওর পাশে হাতিয়ে না পেয়েছে ব্যাস উঠে যাবে, আর তারপরে আর ঘুমায় না, আর তারপরে গিয়ে আমি আর করতে পারি না, সেই জন্য শেয়ার করতে পারি না। শুধু এই লং ভিডিও দিয়েই কাজ চালাচ্ছি এখন। আর এদিকে চালটা উপরে থাকে, কারণ ছেলে ওই বস্তা থেকে নিয়ে ড্রাম থেকে নিয়ে ছড়িয়ে দেয়, সেই জন্য বস্তা ড্রাম সব উপরে থাকে। ভাতটা করতেই হবে। প্রথমে ভেবেছিলাম যে পরোটা করবো, সবাই আমরা পরোটা খেয়ে নেবো, কিন্তু না, কেন কি ছেলেকে তো ভাত খাওয়াতেই হবে, তো পরোটা টরোটা আর করবো না। এমনিও বাবা ওখানে গিয়ে আবার ওই মানে ধরো চিকেন ফিকেন খাবে, তেল মশলা খাবে, আবার বাড়ির থেকেও যদি খেয়ে যায় তো পরে সমস্যা হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে ভাতই করি, আর ছেলেরও হয়ে যাবে সবারও হয়ে যাবে। তো পরোটা শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি, হয়ে গেছে, আলুর তরকারিটা করছি। এখন ছেলে উঠে গেছে, ওকে এই যে দুধ দিয়েছি, দেখো দুধ খাচ্ছে। আর আমি এখন ইউটিউবে দেখবো পার্শে মাছের ঝাল কি করে করে। এত সকালে স্নান তো করে যাবে না, বেশিক্ষণের কাজ না, তাড়াতাড়ি চলে আসবে, সেজন্য স্নান করে যাবে না, সেজন্য খাবারটা আগে দিয়ে দিলাম। আর এদিকে চাটা খেয়ে কাপটাও একটু সরিয়ে রাখেনি, সে কাপটাও আমাকে সরাতে হবে।
রুটি করলে ভালো।
তাই
হুম, রুটি ভালো লাগে বেশি।
তোমার বাবা তো যখন বললাম পরোটা খাবে তখন তুমি বললে না কেন যে রুটি করো। এদিকে যেমনটা বলেছিলাম পার্শে মাছ করব, তো এদিকে বের করে নিয়েছি, যেহেতু বাবা আর আমি খাবো সেই জন্য তিন পিসই ঠিক আছে, আমি নাও খেতে পারি, তো দুই পিস কী করে রান্না করব সেই জন্য দিলাম তিন পিস। আর এদিকে লবণ, এটা ছেলের জন্য করছি।
সাবধানে যেও। মাফলার টাফলার নিলে না? যে হারে ঠান্ডা পড়েছে এখন সোয়েটার বের করতে হবে। আমরা ওই মাসি বাড়ি যাব, আজকে দুপুরে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। কালকে তো আর আমরা যাইনি, বাবা প্রসাদ নিয়ে এসেছিলো, তো আজকে যাব। তোমাদের দাদাভাই এসে ওখানে চলে যাবে, আমরা আগে চলে যাব। আর ছেলে সোয়েটার ওয়েটার বের করতে হবে, ওখান থেকে মেলা টেলা ঘুরে তারপর বাড়ি আসবো। চলো রান্নাটা সেরে নিই, আর একটুখানি বাকি আছে। ভাবছি সর্ষে বাটা দিয়ে করব, কালো সর্ষে দেখলাম নেই, তো সাদা সর্ষে দিয়েই করব, একটু পরিমাণে বেশি দেবো, না হলে এক চামচ মতনই দিতাম। যাই হোক, এইদিকে সর্ষেটা বেটে নেব শিলনোড়ায়, কারণ আমাদের মিক্সিটা এমনি ভালো নেই, আর তারপর ওইটুকুনি সর্ষে মিক্সিতে দিলে আমার মনে হয় না বাটা হবে। দুই রকমভাবে রান্না করা যাবে, ভিডিও দেখেছি, তো এইভাবেই রান্না করাটা আমার মনে হলো সোজা। আমি নিজে শিখলাম ইউটিউব থেকে, আমি আবার তোমাদের শেখাচ্ছি, শেখাচ্ছি না দেখাচ্ছি। আর এই যে সর্ষেটাকে ছেঁকে রেখে দিয়েছি। এদিকে লবণ আর হলুদ, আমাদের লঙ্কা অত বেশি খায় না। এমনই পাকা রাঁধুনি যে চাল কতটা নিতে হবে সে আন্দাজটুকুও নেই। যেটুকু রান্না করেছি আমি, বাবার আর আমার ছেলের হবে। আমি তো বাদই দিলাম, আমি খাবো না, যদি মানে থাকুক না, আবার না খেলেও চলবে, কিন্তু দুপুরবেলা ছেলেকে কি খাওয়াবো সেই জন্য আবার বসিয়েছি। মানে এত ভালো রাঁধুনি। আমি একটু বসেছি আমার কাজ নিয়ে, আর এই যে হনুমান কলা খাচ্ছে। কলা মোটে খাবে না, বলছে হনুমান খায়। হ্যাঁ, হনুমান তো সবই খায়, তাহলে তুই সেগুলো খাবি না? খাবি তো? তাহলে খাও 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 খাও, গালে দাও। কোনটা পরবো দেখো তো।
এটা এটা পি পি পি।
ওরে বাবা, ওটা বিয়ে বাড়ি পরার। অন্য নেক্সট, অন্য কোনটা?
এটা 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 বু বু বু।
ব্লু, ব্লুটা পরবো, ব্লু ব্লু। হ্যাঁ দেখি একটু মুখটা দেখি।
হ্যাঁ বু।
হ্যাঁ, মাকে শাড়ি বেছে দিচ্ছে।
এটা
প্রথমেই এটা বলেছিল, তারপরে ক্যামেরা অন করার পরে আবার যখন জিজ্ঞেস করেছি তখন পিঙ্ক, এখন আবার এটা। এইটাও তো বিয়ে বাড়ি পরার মতন। ব্যাগের ট্যাগ এখনও ছিঁড়িনি, কবে যে এটাকে ইউজ করবো। একবার ইউজ করেছিলাম ট্যাগটা ভেতরে রেখে। দেখো একটু,
এটা বু।
ওইটাই পরতে হবে।
হ্যাঁ দাদা বিয়ে বাড়িতে পড়ালে
ড্যাডের, তোর ড্যাড শাড়ি পরে?
না, দাদা বিয়ে বাড়ি যাই মা। তো
ও, ড্যাডের সঙ্গে বিয়ে বাড়ি যায় তখন পরে?
এই গায়ে হাতে হাতে বন্ধুরা মাম মা মাম মাম চন্দ্র
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, থাক। এখন এসেছে আমাদের বাড়িতে এক দাদা, তো দাদা এখন তো কিছু খাবে না, সেই জন্য কফি আর ডিম ভাজা করেছি। এদিকে ছেলের জন্য করেছি, কেন কি ডিম ভাজা দেখলে পাগল হয়ে যাবে। চলো আমরা রেডি। বাবার একটু আসতে দেরি হবে, বাবা এখনও স্নান করেনি, স্নান করছে। তো বাবা তো বাবা আসবে বাবার স্কুটিতে, আমরা যাই আমাদের মতো, আমরাও যাবো বাইকে। এই শাড়ি ফাড়ি পরে না ভালো লাগে না, আমার জামা কাপড়ই তোলা হয়নি। এদিকে সরে আসিস না, চলো চলে চলে চলে। না
নমকর বল ঠাকুর, সিঁদুর লেগে গেছে তো, নমকর ঠাকুর নমকর।
আলপনা দিয়েছে কে? শ্রেয়া।
রূপা দিয়েছে।
এদিকে আমরা এসে কিন্তু খেতে বসে পড়েছি, একদম প্রথম ব্যাচেই কড়াই থেকে নামিয়েছে আর আমরা খেতে বসে পড়েছি। দিন দুপুরে আমরা চলে এসেছি এখন মেলায়। আবারও খোলা, সবই খোলা। আমাদের এখানে রাসের মেলাটা ভীষণ বড় করে হয়। আমাদের এখানে বললে ভুল হবে, কারণ আমাদের এখানে না, এটা মামা শ্বশুরদের বাড়ির ওখানে, মানে একেবারে দূরে না একেবারে কাছেও না, ওই ছয় সাত কিলোমিটার দূর, তো বাড়ির থেকে আসা যায়। তো এখানে এসে একটু ঠাকুরের সামনে প্রণাম টনাম করলাম, গোপালকে চকলেট খাওয়ার জন্য কিছু দিলাম, তারপরে নমস্কার টমস্কার করে একটুখানি মেলা ঘুরবো। এখন বাজে ওই চারটে মতন, মেলা ঘুরে বাড়ি চলে যাব। মেলার ভিতরে বহু দোকান এখনও খোলেনি, অনেকে শুয়ে আছে দোকানটা একটুখানি মানে ঝাঁপ টেনে দিয়ে, অনেকে রান্না করে খাচ্ছে, মানে এখনও মেলা শুরু হয়নি আর আমরা মেলা ঘুরে বাড়ি চলে যাব।
এই দেখ ছখানা গাড়ি, কোনটা নিবি বল? এটা নিবি?
সব
হ্যাঁ
সব না তো দোকান, দোকান শুধু নিবি।
দুটো নেব, দুটোই।
আমার কথা শোন, শোন, এইটা নিই শোনা, আর এইটা নিই।
ও কি করো মেয়েদের,
ওকে
ও খেলা করবো।
তাহলে ওইটাই নেবো, মিষ্টির মতন চাইয়ে।
তাই
তোর তো একটা ব্যাগই আনতে হতো সত্যি সত্যি। আগের আমি আর এখনের আমি আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আগে আমি চুড়ি মালার দোকান ছাড়া ঢুকতামই না, এইসবের দোকানে তো মানে তাকাতামও না। আর এখন চুড়িমালার দোকানে না গেলেও চলবে, মেলায় এসে আমার আগে এই দোকানে ঢুকতেই হবে। আর এই রাসের মেলায় না এইসব জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। আর এই ক্লিপ ক্লিপগুলো দেখছিলাম যে অনলাইনে যেগুলো পাওয়া যায় সেগুলো উঠেছে কি না, তো সেইগুলো নেই, আর যেগুলো আছে ওই রকম টাইপের আছে। আর আমার চুলে ওরা অত বড় বড় ক্লিপ আটবে না, মানে এত চুল তো সেই জন্য। আর এদিকে চলে এসেছিলাম এই দোকানটায়, এত সুন্দর সুন্দর কানের ছিল, আর সব একশো আশি টাকা, মানে যাই নেবে একশো আশি টাকা। তো আমার মনে হলো ঠিকই আছে। কি বলছিস তুই?
বাড়িতে তারে আছে।
আমার আরও লাগবে।
কেন দেবে না?
সো গাইস, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যা যা কিনেছিলাম সব জায়গার মতো রাখাও হয়ে গেছিলো। তারপর মনে পড়েছে ওমা দেখানোই তো হয়নি, তো আবার একটা দুটো করে বের করে এনেছি তোমাদের দেখাবো বলে। তোমাদের আগে দেখাই যে কী কী কিনেছি। এই যে দেখতে পাচ্ছ এই কাপগুলো নিয়েছি, এগুলো দশ টাকা করে নিয়েছে। এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য নিয়ে নিয়েছি ছটা। তো আমার সব রাখা হয়ে গেছিলো, তো আবার নিয়ে এসেছি এই দুটো, ছটা কিনেছি। আর এই ক্লিপগুলো কিনেছি, এগুলো দারুণ লেগেছে। তিরিশ টাকা করে পিস নিয়েছে, জানি না এমনি দোকানে কত, মেলায় তিরিশ টাকা করে পেলাম, বেশ ভালো লাগছে পরে, কিন্তু দারুণ লাগছে। এখন তো সামনেই দেখাতে পারবো, পিছনে দেখাতে পারবো না। দারুণ লাগছে। স্টোনের ছিল, কিন্তু স্টোনের আমার মনে হলো যে উঠে যাবে, এটাও উঠে যাওয়ার চান্স আছে, কিন্তু এটা একটু কম আছে, মানে অত তাড়াতাড়ি উঠবে না। এগুলো তো আমি কিনেছি। এবার তোমাদের দেখাচ্ছি তোমাদের দাদাভাই কী কিনে দিয়েছে। মানে ও বাড়ির থেকেই বলে গেছিলো আমাকে নাকি একটা কানের কিনে দেবে, তো এইটা কিনে দিয়েছে, ওই নিজেই পছন্দ করে দিয়েছে। বেশ মানে অন্য একরকম, মানে এরকম কালারের আমার কাছে কিছুই নেই, কোনো জুয়েলারিই নেই। তো মনে হলো যে ঠিক আছে, ও পছন্দ করেছে যখন নিই, সামনে বিয়ে টিয়ে আছে, কোনো না কোনো কিছুর সঙ্গে তো ম্যাচ করেই যাবে। বেশ ভালো লাগছে কানেরটা। আর এই যে এই গাড়ির এই সেটটা কিনেছে, সেট তো না, একটা প্যাকেটে এই ছটা ছিল একই গাড়ি। আর এই যে মেকআপ সেট কিনেছে, এটা ওর বাবাই কিনে দিয়েছে। মানে আমার জিনিস নিয়ে শুধু উটকো পাটকা করে, তাই ওকে একটা মেকআপের পুরো কিট কিনে দিয়েছে। সাজাও। গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। আর এই যে আচার, এটা তোমাদের দাদাভাইয়ের। ডিফারেন্স বুঝতে পারছো? ছেলে খেলতে খেলতে মাথা দিয়ে এমন গুঁতো মেরেছে পুরো এই জায়গাটা, তখন থেকে বরফ দিচ্ছি, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো লাল হয়ে গেছে আর পুরো ফুলে গেছে এই সাইডটা। কি হবে সেটা কালকে না হলে বোঝা যাচ্ছে না। আর বরফও সে বেরোচ্ছে না, পুরো জমে এঁটে রয়েছে, পুরো এই সোজায় পুরো হাড়ের উপরে।